নমস্কার। তো সেই নতুন গান আমি তুলে ধরছি, তো আপনাদের যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব কমেন্টে টুকু জানাবে। তো চলো তুলে ধরা যাক। নমস্কার। আহা না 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 না, এগো দুজনে করেছি পিরিত এই বাড়ির কুল তলে, এগো আমি বিহা এগো করবো না গো, এগো তোর বিহা নাই হলে, এগো আমি বিহা করবো না গো, এগো তোর বিহা নাই হলে, ওই আমাদের গোপন পেরেতি গো চলো গো তলে তলে, ওই আমাদের গোপন পেরেতি গো চলো গো তলে তলে। ও বাবুর কাকা হে কেনে ভালে সামকে ইয়াড়ে ইয়াড়ে, ও বাবুর কাকা হে কেনে ভালে সামকে ইয়াড়ে ইয়াড়ে, এ তোর জন্যে তোর জন্যে আমকে দমে তাড়ে বাবুর কাকা হে কেনে ভালে সামকে ইয়াড়ে ইয়াড়ে, উপর কুলি নিচ কুলি মনে হলে চলে আলি গো, উপর কুলি নিচ কুলি এই মনে হলে চলে আলি গো, তোর জন্যে আমকে দমে তাড়ে বাবুর কাকা হে কেনে আসি সময়ে সময়ে ও বাবুর কাকা হে কেনে। এগো পলাশ লাগেছে রং, এগো বাবুর কাকা দিবে সং, এগো পলাশ লাগেছে রং, এগো বাবুর কাকা দিবে সং, যাব অযোধ্যা পাহাড়ে চারিদিকে পলাশ ফুলে ভালে আড়ে আড়ে, যাব অযোধ্যা পাহাড়ে চারিদিকে পলাশ ফুলে ভালে আড়ে আড়ে, এগো পলাশ গেছে রং বাবুর কাকা দিবে সং, পলাশ গেছে রং বাবুর কাকা দিবে সং, যাব অযোধ্যা পাহাড়ে চারিদিকে পলাশ ফুলে বাড়ে আড়ে আড়ে, যাব অযোধ্যা পাহাড়ে। চারিদিকে পলাশ ফুলে বাড়ে আড়ে। দম যদি তোর নাই খাবুখে, এগো পেরেত করেছিলি কারু চোখে ভাই রে ভাই। এখনো পেলু সাড়ার মতন পেরে, এখনো পেলু সাড়ার মতন পেরে, এগো করছি গোপনে গো, এই করছি গোপনে। কবে আমাকে করবি বিহা ভগবান জানে। এখনো পেলু সাড়ার মতন পেরে, এগো করছি গোপনে গো, এগো করছি গোপনে। কবে আমাকে করবি বিহা ভগবান জানে। ছড় কে না যা পিয়া, छोड़ के ना जा ओ पिया, मैंने तुझको ये दिल दे दिया, मैंने तुझको ये दिल दे दिया। এখন পেলু সাড়ার মতন পিরিত করছি গোপনে গো, করছি গোপনে। কবে আমি করবি বিহা ভগবান জানে, কবে আমাকে করবি বিহা ভগবান জানে। নমস্কার। এই যদি মিক্সিং গানটা ভালো লাগে থাকে তো আরও কমেন্টে জানাবে, তাইলে আমিও আর একটু মানে সেরকম মিক্সিংয়ে করবো। আরও মানে লাইক সাবস্ক্রাইবটা একটু করে দিবে। চলো আমার গান তাই সমাপ্ত। নমস্কার, অন্য গান।